বাঙালির আবেগ হচ্ছে ভর্তা, আর সেই ভর্তা যদি হয় দেশি ছোট লাল আলু দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে আমি হচ্ছে দেশি ছোট ছোট লাল আলুগুলো বেছে বেছে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো মূলত আমাদের জমিতে চাষ করা হয়েছে এই আলুগুলো। কোনো রকম বাইরের কেনা সার ছাড়া শুধুমাত্র গোবর সার দিয়ে এই দেশি আলুটা চাষ করা হয়েছে। তো এবার আমি হচ্ছে যে একটা কড়াইয়ের মধ্যে আলুগুলোকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সামান্য একটু পানি দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আমি এখানে কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। মানে একটু পোড়া পোড়া করে ভেজে নিব। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটু তেল অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু যেভাবে করি সেটাই শেয়ার করছি। আমি কিন্তু কোনো তেল অ্যাড করি না এই ভর্তা করার ক্ষেত্রে। এই ভর্তাটা মূলত আমি দুই ধরনের করি, দুই রকমভাবে করি আর কি। তো আজকে আমি হচ্ছে রসুন দিয়ে করব। এটা হচ্ছে কাঁচামরিচ এবং রসুন। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, মানে এই ভর্তা আমি ঝাল ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি। তো আলুগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আলুগুলোকে এখন এই যে একটা স্টিলের বাটি নিলাম এবং এখানে একটা স্টিলের গ্লাস নিলাম আমি, এবং বাটি এবং স্টিলের গ্লাস দিয়ে হচ্ছে যে এই ভর্তাটা করব। আপনারা চাইলে পাটার মধ্যে অথবা হচ্ছে যে বাটনার মধ্যেও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এভাবে করতে বেশি পছন্দ করি। এখানে আমি মরিচ এবং রসুনগুলোকে মানে ভেজে নিয়েছি, এবার আমি ম্যাশ করে নিচ্ছি। আর এই ভর্তাটা আমি বললাম যে দুই ধরনের দুই রকমভাবে করি। যেমন হচ্ছে যে আমি আজকে করব রসুন দিয়ে, আর যেদিন আমি করি এই ভর্তাটা সেদিন কোনো দিন যেদিন রসুন দিয়ে খাইতে ইচ্ছে করে রসুন দিই, আর যেদিন মানে পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছে করে সেদিন আমি হচ্ছে পেঁয়াজ দিই। তো আজকে হচ্ছে মূলত আমি রসুন দিয়েই করব, আজকে আমি পেঁয়াজ অ্যাড করব না। তো এবার হচ্ছে আমি মরিচ এবং রসুনগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এবার ভর্তা মানে আলুগুলোকেও খুব ভালোভাবে ভর্তা তৈরি করে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এখানে একটু অ্যাড করে দিব ধনে পাতা। আর ধনে পাতাটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এবার ধনে পাতাটা দিয়েও আমি খুব ভালোভাবে এভাবে মেখে নিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেল অ্যাড করতে পারেন। তো আমার পরিবারে একজন যেহেতু সর্ষের তেল খায় না, যার কারণে আমি ভর্তাটা এই হচ্ছে সর্ষের তেল অ্যাড করলাম না। সর্ষের তেল অ্যাড করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা পছন্দ করেন খেয়ে খাবেন, অ্যাড করবেন, এতে করে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার ভর্তার ফাইনাল লুক, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিয়েও করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।